রাষ্ট্র হিসেবে বর্জন পানীয় আছে, এইগুলো যেন আমরা।
আপনারা দেখেছেন গত সতেরোই রমাদান যখন গোটা মুসলিম বিশ্ব বদর দিবস উদযাপন করছিল, তখন পৃথিবীর সবচাইতে বড় অবৈধ সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল ফিলিস্তিনের নিরপরাধ মানুষের উপর হামলা চালিয়েছে। আপনারা দেখেছেন আপনাদের মোবাইলের স্ক্রিনে ফিলিস্তিনের নিরপরাধ রক্তাক্ত শিশুদের লাশ। আজকে জাতিসংঘ এই হত্যাকাণ্ড দেখে নীরব ভূমিকা পালন করছে। সম্মানিত উপস্থিতি, আমি ধিক্কার জানাই ফিলিস্তিনের প্রতিবেশী মুসলমান রাষ্ট্রপ্রধানদের প্রতি। তারা সবকিছু দেখছে, সবকিছু জানে, তারপরেও ক্ষমতার লোভে নীরব ভূমিকা পালন করছে।
আজকের এই মানববন্ধন আমাদের ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের যে আগ্রাসন, পৈশাচিক বর্বর নির্মম যে হামলা, এইটার বিরুদ্ধে আমরা এখানে মানববন্ধন করছি। এই রমজান মাসে সেহরির সময় শিশু, বাচ্চা, শিশু, মহিলা, নারী এবং কোনো মানুষই তাদের বর্বরতা থেকে থেকে রেহাই পায় নাই।
এই বিশ্ববাসী মুসলিমগণ, মহিলা পুরুষ সবার কাছে আমার এই যে নির্মমভাবে আমাদের মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনকে হত্যা করতেছে, শিশু এবং মা এবং ছেলে মেয়েরা রে, এইটার বিচার চাই। আপনারা বিশ্বের মুসলিম এক হন, সব মুসলিম ভাই বোনেরা আমরা এক হই, ওদের সাথে আমরা যুদ্ধ করতে পারি, যাহাতে আমাদের মুসলিম সমাজের ছেলে মেয়েরাকে রক্ষা করা যায়।
আমরা সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা যখন আমাদের ফিলিস্তিনি ভাই বোনের এমনকি শিশুদের রক্ত আমরা দেখি, আমাদের মন যদি, আমাদের শরীর যদিও বাংলাদেশে, কিন্তু আমাদের মনটা তখন ফিলিস্তিনে থেকে যায়। আমরা তাদের জন্য দোয়া চাই এবং সকল দেশের রাষ্ট্রপ্রধানকে চাই তাদের পাশে এসে দাঁড়ান, তাদের জন্য বিচার চাই।
ধিক্কার জানাই, যে রাষ্ট্রের ব্যবস্থাকে ধিক্কার জানাই। কারণ হচ্ছে এই ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, নানান নির্যাতনের শিকার করা হচ্ছে, এটা বন্ধ করা হোক। এবং আমরা চাই না আমাদের কোনো মুসলিম ভাই, মুসলিম বোন, মুসলিম বাচ্চা নির্যাতিত শিকার হোক। শুধু ফিলিস্তিন না, আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতেও আমাদের মুসলিম ভাই বোনেরা অত্যাচারের শিকার হচ্ছে, নির্যাতনের শিকার হচ্ছে।
পৃথিবীর মানুষের উদ্দেশ্যে এই কথাই বলতে চাই, যেখানে ইহুদি দেখবেন তাদের উপর থুতু ফেলুন, সাহস করে ইহুদিদের উপর থুতু ফেলুন। এবং পৃথিবীতে যত মুসলিম আছেন অন্তরে এক আল্লাহ বিশ্বাস স্থাপন করে ইহুদি দেখা মাত্র তাদের উপর থুতু ফেলার কারণে যদি আপনি মৃত্যুবরণ করেন তাহলে আপনাকে শহীদ হিসাবে আল্লাহ কবুল করবেন।
রাষ্ট্র হিসেবে বর্জন করে।